তুর্কিয়ের উত্তর পশ্চিমাঞ্চলে একটি স্কি রিসোর্টের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে ছেষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একান্ন জন। মঙ্গলবার এ ঘটনা নিশ্চিত করে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া জানিয়েছেন, দুর্ভাগ্যবশত আগুনে তারা ছেষট্টি জনকে হারিয়েছেন। বলু শহরের গভর্নর আব্দুল আজিজ আইদিন টিআরটিকে বলেন, এগারো তলা রিসোর্টের চতুর্থ তলার রেস্টুরেন্টের মেঝেতে স্থানীয় সময় ভোর সাড়ে তিনটার দিকে আগুনের সূত্রপাত হয়। কাঠের তৈরি রিসোর্টে সে সময় দুইশো চৌত্রিশ জন অতিথি ছিলেন বলেও জানান তিনি। এদিকে আহতদের মধ্যে অন্তত একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তুর্কির স্বাস্থ্যমন্ত্রী কেমাল মেমিসোগলু। প্রত্যক্ষদর্শী ও বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা সে সময় কাজ করছিল না। অগ্নিকাণ্ডের ঘটনাটি তদন্তে সরকার ছয়জন প্রসিকিউটর নিয়োগ দিয়েছেন।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।